কণ্ঠনালীর কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দেও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামাও এরে এ তো মরে যাচ্ছে তারে ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন অ্যালি ও মা তু জি যাও না আজাব আলহুন আল্লাহর ফেরেস্তারা জান কবজের মুহূর্তে ক্ষুধার কসম আল্লা বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি প্যিডা কারে কর মাস্তানি মাতবড়ি সুদের টাকা ঘুষের টাকা বাট চিটারি অহংকার দম্ভ তুই আয় আয় না ফরমা তোর এখন দেখা। আল মা তুই যে আজকে দেখাবো আধা বল হুন লাঞ্ছনা কর আধা আও কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ বলবেন কেদা বা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও পরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও ইলান্নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ আল্লাহর নবী সাল্লাফা আলেহি ওসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বুঝে হাতত তাখতালিফা আদৌলা ডান পশের হাড্ডি এবং এই পাঝরের হাড্ডিগুলো কড় কড় করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো দিকে চলে ভাইয়া আমার তুমি তোমার উপরে কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাইখা যাইয়েন না ওরা আপনারে বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেতো রোজগার থাকবে আমনের ফুতেই কামাই করতে পারবো হালালভাবে হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আমনের ফুতে করবে না করলে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্জুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি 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 আড়া মরে গেল কেমন শরমের কথা এটা কেমন এটা কথা হইল কোন তোতে মরলি কিছে মনে করে না খাইয়ে মরেই গেছে তো মরলি কিছে মরণ কি শরমের কাছে তো বাপ দাদা 14 গোষ্ঠী মরছে তো আমি মরলে সুবি এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ তারা ইদ মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুরতুবি রহমতুল্লাহ কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল মাউতা তিল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুরতুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমারে দেখাও একটা মালাকুল মৌত আজরাইল কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহিসাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লব্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বো চায় আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপী তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মউত আজরাইলের এই বিভৎস দৃশ্য দিশে একবার দেখে তো তার 60 বছরের নাফরmani শাস্ত্রের জন্য এটাই যথেষ্ট। হ্যাঁ আখরিজু আনফুসাকুম এখানেও আল্লাহ তাআলা এই কথাটা বলছেন। ফালাউলা কल्ला ইদা বালাগতি আল্লাহ বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল মৌ মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তো বা কোনো কোন কোনো চিৎকার কোন ঝাড় কোন ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোন বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বালাগাতিত্তারা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝারাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ও দেখো না কার বাঁচাইবার চেষ্টা করো ফিরাক। আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে কাকে এখন